হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কিছুদিন আগে তো দেখলেই আমরা বিয়েতে গিয়েছিলাম, সেখান থেকে এসেও পড়েছি, ওই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আসার পরে সেই মাসিরা বারবার করে ফোন করছে, ওরা আসবে অষ্টমঙ্গলা বা ফিরানি যেটাই বলো সেটাতে আমাদেরকে যাওয়ার জন্য। তো ভেবেছিলাম প্রথমে যাব না, পরে আমি আর মা দুজন মিলেই চলে গেলাম মাসির বাড়ি আবার। তো এই দেখো টোটো করে এসে বাসে উঠে পড়েছি, বাসটা খুব টাইমলিই থাকে। তো এই দেখো তারপরে নেমেও পড়লাম। তো নেমেই কিছু না করে বোনের বাড়িতে এসে পড়েছিলাম আমি আর ভাই মিলে ওকে নিয়ে যাওয়ার জন্য। তো এই দেখো নেওয়ার সময় ওকে বাড়িতেও রিচুয়ালস হলো, পরে ওকে মাসির বাড়িতে আনার পরেও কিছু রিচুয়ালস হচ্ছে, রিচুয়ালস করে ওকে ঘরে তোলা হলো। আর যেহেতু সেদিন ওমেন্স ডে ছিল, আমরা একটি কেকের ব্যবস্থা করেছিলাম সেলিব্রেশনের জন্য। তারপরের দিন সকালবেলা দেখো সবাই এরা মিলে ওর ওকে স্নান করালো এবং ওর যে গিটটা থাকে, যেটা জোর ভাঙানি বলে, সেটা খুলে দিচ্ছিল। তো প্রথমে গিটটা দেখবে খুলতে চাবে না, কারণ হলো ওর কাছে সবাই টাকা ডিমান্ড করছে। দেখো সব এটা নিয়ে হাসাহাসি হচ্ছে। তো এরপরে এই বাবাইদা আমাদের টাকা দেবে, তারপরে ওরা গিটটা খুলে দেবে। এই দেখো এই আন্টিরা বারবার টাকা যাচ্ছিলো, তো এই দেখো বাবাইদা টাকা উঠিয়ে দিচ্ছে। ওর কাছে বেশি যেতে হয় না, বাবাইদা একবারেই দিয়ে দেয়। এই যে টাকা নেওয়ার পরে দেখো গিট খুলতে রাজি হলো, তারপরে যে গিট খুলে দিচ্ছিল। তো এই ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো এবং ওদেরকে আশীর্বাদ করো যাতে ভালো থাকে। Tata, bye bye.